থেকে একটা অকল্পনীয় ফাঁসিবাদের পতন হয়েছে। বন্ধুরা আমার, সারা পৃথিবী এই আন্দোলনকে স্বাগত জানিয়েছে। শুধু দেশ নয়, এদেশের সাধারণ মানুষ নয়, সর্বস্তরের মানুষ, এদেশের কাঙ্ক্ষিত জনতা সবাই এই আন্দোলনকে সমর্থন করেছে এবং দীর্ঘ শ্বাস ফেলেছে। বন্ধুরা আমার, আমরা দেখেছি যে উদ্দেশ্যে এক দফা সংগ্রাম করে সরকারকে পতন করা হয়েছে, বন্ধুরা আমার, তার চূড়ান্ত ফলাফল এদেশের মানুষের ঘরে পৌঁছেনি। কি কারণে সংগ্রাম হয়েছিল আমরা জানি। কোটা সদস্যের আন্দোলন, তারপরে এক দফার আন্দোলন, সরকার পতন আন্দোলন। বন্ধুরা আমার, 5 আগস্ট এবং জুলাই বিপ্লবে যেভাবে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, এই ফ্যাসিবাদ সরকারের পক্ষ থেকে আমরা ভাবতে পারি না যে সমস্ত তরুণ ছাত্রদেরকে ওভাবে গুলি করে হত্যা করা যায়, অকল্পনীয় ব্যাপার। বন্ধুরা আমার, একজন সরকার দেশের অভিভাবক, একজন সরকার দেশের প্রতি নাগরিকের নিরাপদ স্থল। সে যদি হয় সন্ত্রাস, সে যদি হয় ফ্যাসিবাদ, সে যদি করে গুন্ডামি, হত্যাযজ্ঞ, তাহলে মানুষের আচরণের স্থল কোথায় থাকে বন্ধুরা আমার? এই হলো আওয়ামী লীগ। শুনবো আমরা এই 15 বছরের স্বৈর শাসন দেখি নাই। এই আওয়ামী সরকারের ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পর ৭২-এ সরকার গঠন করার পরে তার পিতা শেখ মুজিবুর রহমানের অকল্পনীয় ফ্যাসিবাদের প্র্যাকটিস, রক্ষী বাহিনীর সৃষ্টি, কথা বললে হত্যা, বিচারবিহীন হত্যা। বন্ধুরা আমার, 15 আগস্ট ৭৫ সালে এদেশের মানুষ সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তারা পতন হয়েছে।
বন্ধুরা আমার, সেটা আমরা দেখেছি, এদেশের মানুষ দেখেছে, সারা পৃথিবীর মানুষ দেখেছে। বন্ধুরা আমার, তাই বলতে চাই, অতীত থেকে শিক্ষা নিন, বর্তমান থেকেও শিক্ষা নিন। বন্ধুরা আমার, আপনারা আপনার নিজের পিতাকে রক্ষা করতে পারেন নাই, শেখ মুজিব নিয়ে অহংকার করেন, তার ভাবমূর্তিকে রক্ষা করতে পারেন নাই। বিধায়ক কাছে ভাবমূর্তি নিয়ে অহংকার করেন, তার বাড়ি রক্ষা করতে পারেন নাই, কারণ আপনারা বেদনায় সেরেছিলেন।
যে গত 5ই আগস্ট একটি ফ্যাসিস্ট খুনি স্বৈরাচার সরকার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, যাদের বাংলাদেশের মাটিতে কোথাও রাজনীতি করার কোনো অবস্থান নাই, কোনো শক্তি সামর্থ্য নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই ফেব্রুয়ারি মাসব্যাপী তারা নাকি কিছু সভা সমাবেশ করবে, একটা ঘোষণা দিয়েছে আড়াল থেকে, গুপ্ত জায়গা থেকে। আর কিছু কিছু জায়গায় প্রতিমান যে তারা কিছু অতীতের কিছু ভিডিও ছবি তারা প্রকাশ করে তারা বোঝাচ্ছে তারা রাজপথে আছে। কিন্তু আমরা এটা ভিত্তিহীন বানোয়াট মনে করে আমরা আগাম বার্তা তাদেরকে দিতে চাই যে বাংলাদেশের মাটিতে এবং রাজবাড়ির মাটিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগের কোনো রকম কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। কথা হলো পরিষ্কার। আর কথা হচ্ছে বাংলাদেশের মাটিতে রাজনীতি করার সুযোগ সকলেরই আছে। গত 17 বছর যে খুন, হত্যা, দুর্নীতি, যে নোংরামি নৈরাজ্য এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করেছে, তার বিচার বাংলার মাটিতে না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করার এক চুল ছাড় বাংলার মানুষ দেবে না। সেই বার্তা নিয়ে আমরা রাজপথে।